এবং আপনাদের সাথে এর মধ্যে ঘটনাও গতকাল যে ঘটে গেল আজকের সমস্ত পত্রিকায় তার ছবি পুলিশের সাথে এটা আসলে আমাদের সকলের জন্যই লজ্জা পুলিশের অবশ্যই আইনশৃঙ্খলা শৃঙ্খলা রক্ষায় কিছু পদক্ষেপ বা ভূমিকা নেওয়াটা প্রয়োজন কিন্তু এখানে নিরক্ষ শিক্ষক তাদের সাথে আসলে আচরণটা বা করা যায় শিক্ষকদেরকে নিশ্চয়ই যৌক্তিকভাবে কথা বললে তারাও শুনবে এবং এখানেরও যে শিক্ষকরা এসেছেন তাদের যৌক্তিক দাবি আদায়ের এটা তাদের শুধু শিক্ষকদের না এখানে বাংলাদেশের বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে অনেক অঞ্চলের শিশুদের আগামী ভবিষ্যৎ নির্ভর করছে আমরা দীর্ঘদিন বলে মনে আসছি যে শিক্ষাকে জাতীয়করণ করা সর্ব শিক্ষা শিক্ষার একশো সরকারকে রাষ্ট্রে নেওয়ার জন্য সেখানে প্রাইভারি বিদ্যালয়ের পিছু ধাপে যে আপনার বাচ্চাদের মতো প্রতিষ্ঠান যারা যারা একশো উনত্রিশ জনসার্থী সার্থী বাদ করেছে তাদেরকে সরকারি করার জন্য আমার জানা মতে অনেকবার আলাপ আলোচনা হয়েছে কিন্তু সিদ্ধান্ত হয় নাই তার ফলে শিক্ষকরা একটা মানবতার জীবনযাপন করছে এটা হওয়া দরকার আমি ভেবেছিলাম যে আপনাদেরটা হয়ে গিয়েছে বিশেষ করে ইচ্ছে এবং নন এনপ্রিমুক্ত আধুনিক বিদ্যালয় শিক্ষকদের হয় ভেবেছিলাম আপনাদের দাবিতেও হয়েছে যেহেতু দুটো হয়েছে আশা করি আপনাদেরটাও সরকার ইতিবাচকভাবে দেখবে নতুন দায়িত্ব পেয়েছেন তার সাথে আপনাদের আলাফারতের অসুস্থা জানি না এবং গণবিজ্ঞান প্রশিক্ষণ পক্ষ থেকে আমাদের জায়গা থেকে আমরা বলবো যেহেতু আজকে লাস্ট আগামী দুই দিন চলছে তারপরেও আমরা ব্যক্তিগত জায়গা থেকে এই বিষয়টি নিয়ে সরকারের কাছ থেকে যেন কত একটা সৃদ্ধান্ত আসবে সেই বিষয়ে আমি কথা বলবো আমি যাচ্ছি আমরা আপনারা এখন এখানে আছেন আমিও বস্তুদের বিভিন্ন আপনারিত হয়েছে এখানে প্রতিমন্ত্রী প্রাথমিক প্রতিমন্ত্রী বিদ্যালয়ের শিক্ষকদের একটি প্রোগ্রামে তাদেরও একই আমি স্বীকৃতি সেটি উপদেষ্টার সাথে আপনার করেছে আপনাদের এটা হওয়া খুবই জরুরি বিশেষ করে আমাদের এখনও প্রাথমিক এবং মাধ্যমিক লেভেলে অর্থ মানসম্মত শিক্ষা আমরা নিশ্চিত করতে পারিনি সেক্ষেত্রে অন্তত আপনার শিক্ষার হার বাড়ানোর ক্ষেত্রে কিংবা পিছিয়ে পড়া প্রত্যন্ত অঞ্চলের মানুষকে